নিয়ে আসা পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে জেলে বন্দী হলো অরুণ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অরুণ ও তিশা অনন্যার কান ভাঙানোর জন্য উঠে পড়ে লেগেছে, আর এটাই বাড়ির সবার সামনে ধরা পড়ে যায়। অনিকেতের কাছে হাত নাতে ধরা পড়ে যায় অরুণ ও তিশা। অরুণ ও তিশা যে কিভাবে শ্যামলীকে জোড়া বাড়ি থেকে তাড়াতে চাইছে, এমনকি অনিকেতের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করার জন্য যে কত বড় প্ল্যান করেছিল অরুণ, সমস্ত আসল সত্যিটা জানতে পেরেই দেখা যায় অরুণের অপকর্ম সহ্য না করতে পেরে শ্যামলী অনিকেতের বাবা থানায় গিয়ে মামলা করে। দেখা যায় অনিকেতের বাবা ও শ্যামলী পুলিশ নিয়ে জোড়া বাড়িতে এসে অরুণকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশের সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জোড়া বাড়ি থেকে অরুণকে গ্রেপ্তার করে নিয়ে যায়। দেখা যায় অরুণকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে জেলে ভরে।